শেখ শাহজাহানের ভয় চুপ করে থাকা সন্দেশখালীর মহিলারা শাহজাহান কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার নজরে আসার পর সাহস পেয়েছিল মুখ খোলার। আত্মচিৎকার করে সমাজের তাচ্ছিল্যের ভয়কে দূরে সরিয়ে রেখেই তারা বলেছিল, শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দাররা তাদের সঙ্গে দিনের পর দিন অন্যায় করে গিয়েছেন, তাদের সঙ্গে হয়েছে শারীরিক নির্যাতন। এই সমস্ত ঘটনা অজানা নয় রাজ্যবাসীর। তবে হঠাৎ করেই ভোট আবহে তৃণমূলের তরফ থেকে বিজেপি নেতার একটি ভিডিও প্রকাশ্যে এনে তা ভাইরাল করে তৃণমূল সন্দেশখালীর পুরো সত্যিটাকেই চাইল ঘুরিয়ে দিতে। এখানে বলে রাখা ভালো, ভাইরাল ভিডিওতে যে বিজেপি নেতা গঙ্গাধর কোয়াল দাবি করেছিলেন সন্দেশখালীর ধর্ষণের ঘটনা সাজানো, সেই গঙ্গাধর কোয়াল শুক্রবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন এই নিয়ে যে তার মুখ ব্যবহার করে বানানো হয়েছে ফেক ভিডিও। এদিকে যে তৃণমূল জনগণের টাকা উড়িয়ে পান থেকে চুন খসলেই দ্বারস্থ হয় আদালতে, সেই তৃণমূল একবারও তো এই ভিডিও ঢাল করে আদালত মুখ হচ্ছে না। ভয়টা কোথায়, প্রশ্ন তুলছে ওয়াকিবহাল মহল। জানিয়ে যদিও কোনো মাথা ব্যথা নেই তৃণমূলের, তারা বলতে ব্যস্ত রাজনৈতিক উদ্দেশ্য চরিতার্থে সন্দেশখালীর মহিলাদের দিয়ে মিথ্যে কথা বলানো হয়েছে।
যে মহিলা সংক্রান্ত মহিলাদের উপরে অপরাধ যেটা, সেটাকেও একটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে একজন মহিলাকে বদনাম করলো, সেই গ্রামকে বদনাম করলো, সেই ব্লককে বদনাম করলো, সেই রাজ্যকে বদনাম করলো, সন্দেশখালী এবং পশ্চিমবাংলাকে বদনাম করলো। বিজেপি এইভাবে সন্দেশখালীকে ব্যবহার করার জন্য মহিলাদেরকে দিয়ে তাদের উপর ধর্ষণ হয়েছে এই মিথ্যাটাও লিখিয়েছেন, এটার বিরুদ্ধে তারা বলছেন।
রাজ্যের মন্ত্রীর এই মন্তব্যের প্রেক্ষিতে যদিও পাল্টা দেন বিজেপি নেত্রী তথা আইনজীবী প্রিয়াঙ্কা টিব্রেওয়াল। তার প্রশ্ন, তৃণমূলের প্রকাশ করা আরেকটি ভিডিওতে যে 3-4 জন দাবি করছেন তাদের দিয়ে মিথ্যা বলানো হয়েছে, তাদেরকে ভয় দেখিয়েছে তৃণমূল। অভিযোগ না তুলে নিলে তৃণমূলের সৌজন্যে তাদের বেঁচে থাকাই অনিশ্চয়তার মুখে পড়তে পারে। অপরদিকে যে 700 মহিলার হলফনামা আমার কাছে আছে তা থেকেই প্রমাণিত হয় হাতে গোনা এই 3-4 জনকে দিয়ে ভয় দেখিয়ে তৃণমূল মিথ্যে কথা বলাচ্ছে।
কোর্টের নির্দেশে যখন আমি ওখানে ক্যাম্প লাগাই, একজনও তখন এসে কিচ্ছু তো বলেনি যে এগুলো আমাদেরকে জোর করে আমাদেরকে পাঠিয়েছে অ্যাফিডেভিট করার। তাদের সই আছে আমার কাছে, তারা যা লিখেছিল সেখানে লেখা আছে যে আমাদেরকে সমস্ত জিনিস বাংলাতে বুঝিয়ে তারপরে এটা লেখানো হচ্ছে, বা আমরা এইটা যে আমাদের সঙ্গে হয়েছে সেটা আমরা লিখছি। মহিলাদেরকে ভয় দেখানো হচ্ছে, টিএমসির লোকজন ভয় দেখাচ্ছে, তাদের ইন্টিমিডেট করছে, তাদের বলছে। তারপরে কিছুজন মহিলা আমার সঙ্গে ফোনেও কথা বলেছে, তারা বলেছে যে দিদি আমরা তো আমাদের মানে ইজ্জত হারিয়ে দিয়েছি অলরেডি, এবার প্রাণ হারাতে হবে। শচী পাঞ্জা নিজে একজন মহিলা, সেটা উনি কি করে এই কথাটা বলছেন? ওনার যদি এতই সততা ছিল, ওনার দম হয়নি কেন সন্দেশখালি গিয়ে কথা বলতে মহিলাদের সঙ্গে? যে 700-800 জন এফিডেভিট করেছিল তারা তো ফেরত নেয়নি, তাহলে কি তাদেরকে জোর করিয়ে যদি করানো হয়েছিল তাদের কথা বলুন। তার মানে এই 4-5 জনকে এরা ভয় দেখিয়ে বলুন, লিওর করে বলুন, যেইভাবেই বলুন, এরা জোর করে তাদেরকে বলছে এই কথাগুলো তুলে নিতে হবে।
সাধারণ মানুষ বলছে, তৃণমূলের কথা অনুযায়ী সন্দেশখালির ঘটনা যদি সাজানো হয় তবে সারা গ্রাম মিথ্যে কথা বলছে। সর্বোপরি তারা বলছে, রাজনীতি করে রাজনীতিকরা, গ্রামের সাধারণ মানুষদের কোন দায় পড়েছে রাজনীতি করে তারা তাদের সম্মান নিয়েই মিথ্যে কথা বলতে যাবে। ফলে ভাইরাল ভিডিওর মোড়কে সত্যকে মিথ্যে করার তৃণমূলের একের পর এক চাল বারবারই যে বিফলে যাচ্ছে, আসল সত্যি দিব্যি বুঝছে জনতা, এমনটাই গুঞ্জন রাজনৈতিক মহলে। Calcutta news.